আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের জাতীয় নির্বাচন 12ই ফেব্রুয়ারি, ইতিমধ্যে দুদিন পার হয়ে গেছে। প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছে, একে অপরকে দোষারোপ করছে। এই দোষারোপ যদি থাকে, তাহলে কেন আমরা এত বছর একটা, কেন আমরা দোষারোপের রানীর বিরুদ্ধে যুদ্ধ করলাম এবং সেই যুদ্ধে অবশেষে আমরা কতগুলো মানুষের প্রাণের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ উপহার পেলাম। আর সেই নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যারা যুদ্ধ করেছেন একসাথে, আমি তাদেরকে বলবো, আপনারা এখনও একসাথে থাকেন, কারণ আমরা এখনও একটা একতাবদ্ধ জাতি হতে পারি নাই। এটা খুবই দুঃখজনক। আমাদেরকে আগে যেটা হতে হবে, একতাবদ্ধ বাঙালি বাংলাদেশি জাতি হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। রাজনীতি থাকবে, তাই বলে আমরা একে অপরকে শত্রু না ভাবি, আমরা একে অপরের বন্ধু। জনগণ রায় দিবে, জনগণ যার পক্ষে রায় দিবে তারাই দেশ পরিচালনা করবে এবং যারা বিরোধী দলে থাকবে তারা সরকারকে সহযোগিতা করবে এবং গঠনমূলক সমালোচনা করবে, যেন সরকার ভালোভাবে দেশটাকে পরিচালনা করে। কেউ বলতেছেন বেহেশতের টিকিট দিলে এটা হয়ে যাবে কুফরি বা শিরক। এখন যারা কুফরি শিরকের কথা বলতেছেন, তারা তো গত দুই টার্ম বাংলাদেশটা পরিচালনা করেছেন, তাদের সময় কি কুফরি শিরকের মতো কাজ হয়নি? তারা কি ঘাট দখল, মাঠ দখল, চাঁদাবাজি এমন কিছু নাই যে ওরা করে নাই? শুধু আওয়ামী লীগ এর সাথে পার্থক্যটা হচ্ছে 19 আর 20, ক্ষমতার লোভটা চরম ছিল। আর সেই লোভের কারণেই দেখা গিয়েছে ওনাদের বিভিন্ন রকমের বড় বড় যারা নেতা নেত্রী ছিলেন, তারা গত স্বৈরাচার সরকারের সাথে, একটা মুনাফেক ফেসিবাদ সরকারের সাথে আমাদের বড় বড় লিডাররা আতাত করে চলেছে, যেই কারণে আন্দোলন সেভাবে সফলতার মুখ দেখেনি। আর ওনারা যদি এখন এইসব কথা বলে অন্য দলকে মানে মার্কআপ করে, আসলে এটা কতটুকু বিবেচ্য, এটা জনগণই বলে দিবে। আমার কথা হচ্ছে।